আজকে আমাদের সমাজে দেখবেন ছেলে মেয়েরা অতি শীঘ্রই তাদের আট নয় বছর দশ বছর হইতেই যৌবন বয়স ফিরে আসে। এটার মূলত কারণ এক নাম্বার কারণই হলো গা, আমরা যে বাজার থেকে ব্রয়লার মুরগি এনে খাই সেটাই হইল কারণ। কারণ একটি ব্রয়লার মুরগি একটি ব্রয়লার মুরগি ফার্মে ছাব্বিশ দিন থেকে সাতাশ দিনের মাধ্যমে তারা মুরগিটিকে দুই কেজি, আড়াই কেজি, তিন কেজি বড় করে। এটা কিভাবে? একটি মুরগির বাচ্চা বড় করতে গেলে প্রায় তিন থেকে চার মাস লাগে। সাতাশ দিনে কিভাবে তারা এত বড় করে? আজকে আমাদের সমাজে সার বিষ ছাড়া কোনো জিনিস পাওয়া যায় না, তেমনি এটাকেও একটি ইঞ্জেকশন দেওয়া হয়। ইঞ্জেকশনের মাধ্যমে ছাব্বিশ সাতাশ দিনে যেই মুরগির চার পাঁচ চার পাঁচ মাস লাগে সে বড় হইতে, আর এই মুরগি ছাব্বিশ দিন সাতাশ দিনে দুই কেজি আড়াই কেজি বানা। এই মুরগি ব্রয়লার মুরগি আমাদের সমাজে ছেলে মেয়েরা খায়া অতি শীঘ্রই তাদের যৌবন বয়স ফিরে আসে আসে। তাই আমাদের এই সমাজে নেশা, তাই আমাদের এই সমাজে ছেলে মেয়েরা ধ্বংস হইতাছে নেশার প্রতি।